একসময় টলিউডের অন্যতম সুদর্শন অভিনেতা ছিলেন বিশ্বজিৎ চ্যাটার্জী। বলা হয়ে থাকে, যদি সেই সময় মহানায়ক উত্তম কুমারকে কেউ যদি টেক্কা দিতে পারতেন তো একমাত্র বিশ্বজিৎ। বাংলার পাশাপাশি হিন্দি ছবির দুনিয়াতেও দাপট দেখিয়েছেন তিনি। লম্বা সুদর্শন এই অভিনেতার জাদুতে মুগ্ধ ছিল দর্শক। সাদাকালো ছবির দুনিয়ার এই নায়কের ব্যক্তিগত জীবনও কিন্তু বেশ রঙিন। আজ তাঁর সম্বন্ধেই কিছু কথা জেনে নেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উনিশশো ছত্রিশ সালের চোদ্দোই ডিসেম্বর কলকাতায় জন্ম হয় তাঁর। মাত্র তেরো বছর বয়সেই মাকে হারান তিনি। পিতার সঙ্গে তৈরি হয় দূরত্ব। বাবা রঞ্জিত চ্যাটার্জি পেশায় ছিলেন সেনাবাহিনীর চিকিৎসক। ছোট থেকেই অভিনয়ের প্রতি একটা অদম্য টান ছিল বিশ্বজিতের। পরিবারের অমতে লুকিয়ে নাটক করতেন। একদিন ধরা পড়ে যাওয়ার পর বাড়ি থেকে বের করে দেন রক্ষণশীল পিতা। তারপর মামার বাড়িতে আশ্রয় নেন বিশ্বজিৎ। সেখানে থেকেই লুকিয়ে অভিনয় চালিয়ে যান। কিন্তু একদিন মামাতো বোন তাকে মেকআপ তুলতে দেখে ফেলায় সেখান থেকেও বেরিয়ে আসতে হয় তাকে। এরপর গিয়ে ওঠেন এক বন্ধুর বাড়িতে। সেখান থেকেই চালিয়ে যান অভিনয়। স্টেজ শো, গান গাওয়া থেকে থিয়েটার সবই করতেন। থিয়েটার থেকে সুযোগ পান চলচ্চিত্রে। উনিশশো আটান্ন সালের বাংলা ছবি কংসতে তাঁর প্রথম অভিনয়। তারপর ডাক হড়কড়া, মায়া মৃগ, দুই ভাই, নবদিগন্ত সহ কয়েকটি বাংলা ছবিতে অভিনয় করে বোম্বে পাড়ি দেন বিশ্বজিৎ চ্যাটার্জী। উনিশশো বাষট্টি সালের বিশ সাল বাদ তাঁর অভিনীত প্রথম হিন্দি ছবি। সুযোগ দিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। বোম্বেতেই বিশ্বজিতের আলাপ হয় ইরা দেবীর সঙ্গে। ইরা দেবী ড্রিম থিয়েটারের ওনার, ডাইরেক্টর ও প্রডিউসার। আলাপের পর ঘনিষ্ঠ সম্পর্কও গড়ে ওঠে তাঁদের। কিন্তু বিশ্বজিৎ তখন বিবাহিত। কলকাতায় তখন স্ত্রী রত্না চ্যাটার্জি ও তাঁদের দুই সন্তান প্রসেনজিৎ ও পল্লবী রয়েছেন। তবুও স্ত্রী ও দুই ছোট ছোট ছেলে মেয়েকে ভুলে ইরা দেবীর সঙ্গে প্রেমের বন্ধনে আবদ্ধ হন বিশ্বজিৎ। এমনকি ইরা দেবীকে বিয়েও করেন। বিশ্বজিৎ চ্যাটার্জির এই দ্বিতীয় বিয়ে নিয়ে বিস্তর সমালোচনা হয়েছিল তখন। তাঁর এই দ্বিতীয় বিয়ে ভালো চোখে দেখেনি কলকাতাবাসী। প্রসেনজিৎ চ্যাটার্জি বারবার বলেছেন কিভাবে তখন তাঁর মা রত্না চ্যাটার্জি তাঁদের দুই ভাই বোনকে বড় করে তুলেছেন। অভিনেতা জানিয়েছেন, মা ছিলেন ভীষণ রকম সাহসী। বাবা বিশ্বজিৎ দ্বিতীয় সংসার পাতলেও ভেঙে পড়েননি রত্না দেবী। অভাব অনটনকে সঙ্গী করেই জীবনযুদ্ধে একাই লড়েছেন। এমনকি বাবার সঙ্গে দুই ছেলেমেয়ের সম্পর্ক যাতে স্বাভাবিক থাকে সেই চেষ্টাও করে গেছেন রত্না দেবী। প্রসেনজিৎ পল্লবীর মাথার উপর বটগাছের মতো ছিলেন তিনি। বাবার অভাব কোনোদিনও বুঝতে দেননি ছেলে মেয়েদের।
প্রসেনজিৎ পল্লবী দুজনেই আজ সফল। বিশ্বজিৎ বাবুর দ্বিতীয় পক্ষেরও এক কন্যা সন্তান রয়েছে, যার নাম সম্ভাবী চ্যাটার্জি। সম্ভাবী অভিনয় ও নাচের জগতের সঙ্গে যুক্ত। পল্লবী অবশ্য জানিয়েছেন, ছোট বোন সম্ভাবীকে নিয়ে বা বাবার দ্বিতীয় বিয়েকে নিয়ে তাঁর মনে আজ আর কোনো অভিমান নেই। বরং তিনি খুশি এই ভেবে যে সাতাশি বছরের বিশ্বজিৎ বাবুকে আজও একই রকমভাবে ভালোবাসেন ইরা দেবী। বিশ্বজিৎবাবু এখনও কলকাতা থেকে দূরে মুম্বাইতে দ্বিতীয় স্ত্রী ও কন্যাকে নিয়েই রয়েছেন। যদিও প্রসেনজিৎ ও মেয়ে পল্লবীর সঙ্গে তাঁর সম্পর্ক ভালো, খোঁজখবর রাখেন, সাক্ষাৎও হয় মাঝে মধ্যে। এই বয়সেও যথেষ্ট কর্মঠ রয়েছেন বিশ্বজিৎবাবু। বয়স তাঁর কাছে বাধা নয়, বরং নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখতে পারলেই তিনি ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।